রাতের কলকাতার সদর স্ট্রিট দিয়ে হাঁটতেছি, যেখানে এক সময় 2024-এর 5ই আগস্টের আগে বাংলাদেশি পর্যটক দিয়ে এই এলাকা ভরা ছিল। সদর স্ট্রিট দিয়ে হাঁটা যেত না, মার্টিন স্ট্রিট দিয়ে, রফিক আহমেদ স্ট্রিট। তো আজকে এই স্ট্রিটগুলো সব হচ্ছে ফাঁকা। হাতে গোনা কয়েকজন বাঙালিদেরকে দেখা যায় এখানে, যারা বিশেষ চিকিৎসার কাজে আসতেছে বা অনেকে দিল্লিতে এম্বাসি ফেস করার জন্য আসতেছে। আর সীমিত আকারে এখানে ভিসা খুলে দিয়েছে, সেটা হচ্ছে বিজনেস। কয়েকজন হাতে গোনা বিজনেস ভিসা নিয়ে এখানে আসতে পারতেছে। আর এটা হচ্ছে সেই কলকাতার ট্যাক্সি।
আমার একটা ছবি তুলতে স্যার, আমার একটা ছবি তুলে।
এই যে হোটেল ফাঁকা পড়ে আছে, এই যে মির্জা গালিব স্ট্রিট, এই যে লেখা আছে মির্জা গালিব স্ট্রিট, সম্পূর্ণটাই ফাঁকা পড়ে আছে। এটা হচ্ছে কলকাতার পায়ে হাঁটার রিক্সা, এটা হচ্ছে পায়ে হাঁটার রিক্সা। আগে একটা এই সময় এই হোটেল ছিল, এই হোটেলে ইসলামিয়া ঈদগাহ হোটেল। এই হোটেলে খাবারের জন্য উপচে পড়া ভিড় থাকতো বাংলাদেশিদের, উপরে ভিড় থাকতো, নিচে ভিড় থাকতো, এখানে জায়গা পাওয়া যেত না। আজকে সেইগুলো হচ্ছে ফাঁকা ফাঁকা পড়ে আছে।